আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি আল্লাহর রহমতে, আপনার দোয়ায়, আপনাদের ভালোবাসা ইনশাআল্লাহ আল্লাহ তাআলা ভালো রাখছে। স্বামীকে স্ত্রীর মহব্বতে পাগল করে পায়ের তলায় রাখা সারা জীবন, এমন একটি নকশা নিয়ে আজ আপনাদের সাথে আলোচনা করব এবং এই কাজটি আপনাদেরকে শিখিয়ে দিব, যে কাজটি শিখলে আপনি ঘরে বসে আপনার স্বামীকে সারা জীবনের জন্য পায়ের তলায় রাখতে পারবেন। যাদের স্বামী স্ত্রীর কোনো কথা শোনে না, স্ত্রীকে পাত্তা দিচ্ছে না, স্ত্রীর সাথে খারাপ আচরণ ব্যবহার করে, এমনকি স্ত্রীকে রেখে অন্য মেয়েদের সাথে মিলামেশা করে, স্ত্রীর কোনো খোঁজ খবর কিছুই নিচ্ছে না। আগে স্ত্রীকে অনেক ভালোবাসতো, স্ত্রীর জন্য পাগল হয়ে যেত, আর এখন স্ত্রীরে দেখতে পারে না, স্ত্রীর নাম শুনলে তার মাথা গরম হয়ে যায়। এবং এই স্ত্রী ভালো একজন তান্ত্রিক বা ভালো একজন কবিরাজ খুঁজতে আছে পাগলের মতো। আসলে কাকে বিশ্বাস করবেন, কোন কবিরাজকে বিশ্বাস করবেন? কয়, চুন খাইতে খাইতে গাল লাইছি দাগ গইরা, এখন দই দেখলেও ভয় লাগে। আমি যদি হাজারো আপনাদেরকে ভালো কথা বলি, ভালো কাজ শিখিয়ে দিই, আপনারা বলবেন, "দাদা, আপনার কথা বিশ্বাস হয় না।" আমি যদি বলি যে, "না, আপনারা আমার থেকে কাজ করে নেন, আল্লাহ রাসুলের নাম লই আল্লাহ রাসুলকে যদি ভালোবাসেন, আমি গ্যারান্টি দিয়ে করে দেবো", আপনি বলবেন, "না, আমরা অনেক কবিরাজে টাকা দিয়েছি।" কারণ ওই যে চুন খাইতে হয়েছে, আপনারা গাল লাইছেন দাগ করিয়া, দই দেখলে এখন ভয় লাগে। তো আমি যতই আপনাদেরকে যেরকমই বলি, আপনাদের হয়তো অনেকের বিশ্বাস হবে, অনেকের বিশ্বাস হবে না। তো আমি আজকে স্ত্রী স্বামীকে কিভাবে পায়ের তলায় রাখা যায়, স্ত্রীর প্রেমে সারা জীবন যাতে স্বামী পাগল হয়ে যায়, তার জন্য আপনারা সবাই তো মুখদারের মানুষের মাথার খোলটা, এই খোলটা যদি আপনার কাছে থাকে, তাহলে খোলটার উপরে এই তাবিজটি লিখিয়া আগুনে জ্বালাবেন। আর যদি খোলটা না পান, সাদা কাগজে লিখিয়া একটি যে কোনো মহিষের শিংয়ের খোলটা আইন্না ওটার উপরে তাবিজটি থুইয়া আগুনে জ্বালাবেন। সাথে সাথে দেখবেন সারা জীবনের জন্য আপনার স্বামী আপনার প্রেমে অস্থির হয়ে আপনার কাছে ছুটে আসতে বাধ্য হবে, আপনাকে পাগলের মতো ভালোবাসবে। আর যদি না বোঝেন বা আমাদের থেকে কাজ করাইতে চান, স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। ভালো থাকবেন।